Hey guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সরাসরি ফাইনালি এসে বললাম, জীবনের ফাস্ট টাইম শিলং এসে পড়ছি, শিলং লাইট রুম। দেন ভিউগুলো দেয়, তার মানে বলতে গেলে কি এক কথা, তার মানে হুম হুম ফার্স্ট টাইম আসি তো, তার মানে একদম একটা আমাদের প্রতি তার ব্ল্যাকটা ফিলিংস হয়েছে। তার মানে অনেক আছে, আটজন আছি, বুলুরু নিয়ে আছি।
মোবাইল আছে বা আমার
তো খাদা খাদা ফাটাফাটি একদম কিনেছে রুটি ষাটটা জোড়া না
এ মামু, তার মানে এটা কি হইছে বুঝছো? এটা মানে আংরা আব্বা হাঁকছিল আসাম থেকে, ডাইরেক্ট কথা হয়ে গেছে,
কি তার মানে গাতা হয়ে গেল না। তো তোমার ফিলিংসটা কিরকম হয়েছে?
ডাইরেক্ট কথা হয়েছে।
ফার্স্ট টাইম না তুমি?
তার মানে ভাল লাগছিল, কিন্তু জীবনে ভাবিনি এত বড় আশা করে হবো।
না না, তুমি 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 কি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আছো না?
ফার্স্ট টাইম নাম তিনবার হয়েছে, তিনবার।
তিনবার আছো না?
I am I am going in three times because ভাল লাগতেছে বহুত বহুত।
তো তার এবার তার ফিলিংসটা কিরকম হচ্ছে তোমার? বহুত ভালো লাগছে। তো আমার দর্শকের উদ্দেশ্যে কি করবা? আসবে তার মানে আর কি এরকম জায়গা খালি নাকি?
কি আর কমু কাকু, লাইক বা লাইকটা দিয়ে দেও তাহলে। ধীরে ধীরে।
গাইস দেখো এটা কি আসছে, তার মানে টানে নিয়ে আসছে, টানে নিয়ে আসছে। দেখো দেখো দেখো, একদম তোলা টানে নিয়ে এলো। এটা কি দেখছো না? নাই, এটা জেনারেটর স্টার্ট দিছে, এটা টানে নিয়ে আসতেছে ডাইরেক্ট। কেলা এটা হয় হ্যাঁ শিলং। ধান নিয়ে এসে, ধান ধান ও বারুন নিয়ে এসে, দেখতে পাচ্ছেন? ও বাবা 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 রে, স্টক হাতে যায়, স্টক হবে ডাইরেক্ট এক লাখ লাখ স্টক হবে নিজে নিজেই। ওই যে অফার মে ধরতা है না আর বাদ মে নামাতা। আর বেলেগ ভিউ দেওয়ার জন্য চেষ্টা করবো, তো হাতে থাকেন থাকলে তার মানে কি আপনারা যদি আসতে চান তো আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যেরকম পাবেন সেরকমই। জায়গার ভিউগুলো অনেক সুন্দর। এক কথায় বলতে গেলে যেরকম নাম সেরকমই ঝাঁকানাকা ভিউ। তার মানে তোলা নামলে আঙ্গের তার মানে জীবন নিয়ে কাহিনী হয়েছে, উড়া যাবেন আর কি। তোলা এরকম পরিস্থিতি হয়ে আছে। তো আর বেলেগ দেখার চেষ্টা করি। তো সাথে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন।